স্টুডিওতে ঢুকলাম পরে শাওমি থেকে একটা ফোন আসলো যে ভাই আপনাদের একটা পার্সেল আছে। পার্সেল? কোনো তো রিভিউ ইউনিট আসবে বলে আমার জানা ছিল না। নিচে গেলাম, একটা মগ ধরাই দিল। কি রে ভাই, মগ পাওয়ার নাইট Redmi 15। এখন দেখি ভিতরে কি আছে আসলে। মগ আর ভিতরে একটা কার্ড আছে Redmi 15 power night. To power up the mug pour in something warm. এখন গরম কিছু দিলে এই মগে কি হইবে, গরম পানি একটু দিয়েই দেখি। দেখতে পাচ্ছি জিনিসটা আস্তে আস্তে আমাদের ইলুমিনেট হচ্ছে। Redmi 15 power night. এছাড়া রয়েছে পিছন সাইডে একটি কিউআর কোড। চলেন এবার আমরা কিউআর কোডটা স্ক্যান করি, দেখি কিউআর কোডে স্ক্যান করলে আসলে কি আসে। দেখতে পাচ্ছি এখানে আছে Redmi 15 power night, hey power squad, the Redmi 15 is already owning the street and now it's time for you to light up the evening celebrating the power and the performance of the neon vibe. অর্থাৎ এখানে আমাদের একটি ইনভাইটেশন দেওয়া হয়েছে যে আমাদের Redmi 15টা যে লঞ্চ হবে সেই লঞ্চ ইভেন্টে আমাদের জয়েন করতে বলা হচ্ছে। ডেট হচ্ছে সেপ্টেম্বর 25। এখন দেখা যাক শাওমি এই সেপ্টেম্বরের 25 তারিখ Redmi 15-এ কি কি আনে এবং সম্ভব হলে সেটা আমরা কভার করার ট্রাই করব। সো আজকে এই মগ, আর দেখি সামনে যদি ওই Redmi 15টা পাওয়া যায়।